বেইজ্জত করার জন্য ষড়যন্ত্র আপনি করেছিলেন, এর চাইতে বড় বেইজ্জত, এর চাইতে তার থেকেও বড় বেইজ্জত জুতার মালা পরিয়ে বিনা নোটিশে দেশের জনগণ লাঠি মেরে আপনাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। প্রিয় ভাইরা, মনে রাখবেন, নওফেল হিন্দুত্ববাদী দালালরা বিদায় হয়েছে, কিন্তু ওদের প্রেতাত্মারা এখনো বাংলাদেশে আছে। আপনি বলবেন প্রমাণ? প্রমাণ হচ্ছে শিক্ষা সিলেবাস এর কারিকুলাম নতুন করে পুনর্নির্ধারণ করার জন্য যে কমিটি গঠন করা হয়েছে, সেই কমিটির মধ্যে দুজন চিহ্নিত নাস্তিক, শাহবাগী, ইসলামী মূল্যবোধের ঘোর বিরোধী, তাদেরকে শিক্ষা সিলেবাস প্রণয়ন করার জন্য যোগদান করানো হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, রক্ত, ঘাম, অজস্র মানুষের জীবনের বিনিময়ে দ্বিতীয়বারের মতো এই স্বাধীনতা আমরা অর্জন করেছি। স্বৈরাচারী হাসিনার পেছনে 90% মুসলমানরা এমনি দাঁড়ায় নাই, ইসলাম বিরোধী কুকর্মের কারণে দাঁড়িয়েছিল, ইসলাম বিরোধী কর্মকাণ্ডের জন্য দাঁড়িয়েছিল।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মোহাব্বতে জবান ছেড়ে দিয়ে সকলে মিলে কিছুক্ষণ জিকির করুন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর সিটি কর্পোরেশনের 32 নং ওয়ার্ডের খানপাড়া জুবাইদা খানম মদিনাতুন নূর মাদ্রাসার হিফজ সমাপনী ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আজকের বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, আমন্ত্রিত হাজারাত ওলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজাম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসার দিন দরদি ইমানদার পরহেজগার মুত্তাকি মুসলিম ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা ভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি। আজকের এমন প্রতিকূল পরিবেশ থাকার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেখানে প্রোগ্রাম হওয়ার কথা ছিল রাস্তার উপরে, তার থেকেও উত্তম জায়গা আল্লাহর ঘরে এনে কোরআন সুন্নাহ থেকে কথা বলার শোনার সুযোগ করে দিয়েছেন। এজন্য আপনারা খুশি না বেজার?
কম না বেশি? উচ্ছ্বসিত কণ্ঠে খুশি মনে মন প্রাণ উজাড় করে আল্লাহ পাকের শেখানো ভাষায় শুকরিয়া আদায় করছি। জবান ছেড়ে দিয়ে সকলে একযোগে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকের ওয়াজ মাহফিলকে কবুল করুন। এই মসজিদকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করুন। মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করুন। যে ছেলেরা মাথায় পাগড়ি পেয়েছে, এই কোরআনের নূর অন্তরে ধারণ করেছে, কোরআনের বদৌলতে আল্লাহ পাক দুনিয়া এবং আখিরাতে তাদেরকে আরো অনেক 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 বেশি সম্মানিত করুন। যাদের শ্রম এবং ঘাম তাদের পেছনে আছে, যাদের অবদান আছে তাদের পেছনে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করে দেন। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবরে আযাব আল্লাহ পাক কিয়ামত পর্যন্ত বন্ধ করে দিন। কাল হাসরের কঠিন ময়দানে আল্লাহ পাক যেন আজকের এই আলোচনা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। আমরা যে কত বড় সৌভাগ্যবান, আমি মাঝে মাঝে চিন্তা করি আল্লাহ পাকের নিয়ামতের শুকরিয়া আদায় করি।